সামনে এলো আরও একটি সিসি ফুটেজ। মৃত্যুর আগে জুবাইদের শেষ কথায়ও মন গলেনি বর্ষার। সত্য গোপন থাকে না, যে করেই হোক সেটা সামনে আসে। তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও ছাত্রদল নেতা জুবায়েদ হোসেনের খুনের সব তথ্য যেন একটু দ্রুতই সামনে চলে এলো। জানা গেছে, হত্যা পরিকল্পনা করেন টিউশনি ছাত্রী ও তার প্রেমিক মাহির রহমান। গত পঁচিশ সেপ্টেম্বর থেকে পরিকল্পনা শুরু করেন তারা। হত্যার দিনে মাহিরের সঙ্গে তার দুই বন্ধুও ছিল। বংশাল থানার ওসি রফিকুল ইসলাম এ তথ্য জানান। পুলিশ বলছে, হত্যার জন্য তারা নতুন দুইটা সুইচ গিয়ার কেনেন। ঘটনার সময় এলোপাথারি ছুরি চালান মাহির। তাতে হত্যার জন্য প্রেমিককে বলেন মেয়েটি। এটি তাদের পরিকল্পিত হত্যাকাণ্ড বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। ওসি বলেন, মেয়েটির সঙ্গে মাহিরের নয় বছরের সম্পর্ক ছিল, কিন্তু মাঝে তিনি জোবাইদের উপর দুর্বল হয়ে পড়েন। এ সময় মাহিরকে না বলে দেন, জোবাইদকে পছন্দ করে বলে জানায়। কিছুদিন পরেই তার বয়ফ্রেন্ডকে জানান যে জোবাইদকে আর ভালো লাগে না। তখন তাকে হত্যার পরিকল্পনা করেন দুজন। ডিএমপির প্রেস ব্রিফিংয়ে লালবাগ জোনের ডিসি মল্লিক আহসান উদ্দিন সামি বলেন, জোবায়েদ তখনও মারা যায়নি। বাঁচার জন্য দোতলা থেকে উপরে ওঠে, তিনতলায় দাঁড়িয়েছিল বর্ষা। তখন বর্ষাকে দেখে জোবায়েদ বলে, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা বলে, তুমি না মরলে আমি মাহিরের হব না। বর্ষা তার মৃত্যু কনফার্ম করে যায়। তখন জোবায়েদ বাঁচার আকুতি করলেও কারো সাহায্য পায়নি। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার নজরুল ইসলাম বলেছেন, এটি একটি ত্রিভুজ প্রেম। বর্ষা মেয়েটি চাল্লু, দুদিকে সম্পর্ক বজায় রাখে। মিন্নির ঘটনার প্রায় কাছাকাছি। নজরুল ইসলাম বলেন, বর্ষা মাহিরকে জানায়, জোবায়েদকে না সরালে তোমার কাছে ফিরতে পারবো না। বর্ষার পরিকল্পনা অনুসারে জোবায়েদকে হত্যার সিদ্ধান্ত নেয় মাহির ও তার বন্ধু আয়লান সহ তিনজন। ঘটনার দিন মাহির জোবায়েদকে বর্ষার থেকে সরে আসতে বলে। জোবায়েদ জানায়, আমি সরে আসবো কেন? তখন তাদের মাঝে তর্কাতর্কি হয়। এরপরে এই হত্যাকাণ্ড। সব মিলে কিছুই বুঝলাম না। জোবায়েদকে ভালো লাগে, জোবায়েদকে ভালো লাগে না। এখানে জোবায়েদের দোষটা কই? কেবল এটুকুতেই একটা মানুষকে খুন করে ফেলা যায়, এটা কি বিশ্বাস করা যায়? অনেকে বলছেন এসব ভুজুং ভাজুং ইনফরমেশন, ভুজুং ভাজুং বিচার ব্যবস্থার জন্যই দেশের এমন অবস্থা। ঠিক মতো পিটিয়ে আসল কাহিনী সামনে আনেন, যেন তেন একটা ইনফরমেশন ছেড়ে দেওয়া হচ্ছে আমাদের কাছে। যদি ঘটনা এমনও হয়ে থাকে জোবায়েদের সাথে মেয়ের সম্পর্ক ছিল, শুধুমাত্র এইটুকু ব্যাপার দিয়ে মার্ডারের মতো কাহিনী আসতে পারে না, ইম্পসিবল। কাহিনী এইটা না, কাহিনী অন্য কিছু বলেও মন্তব্য করেছেন অনেকে। এ নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে, যেমন আপনার প্রেমিকা আর আপনার সাথে রিলেশন রাখতে চায় না, আপনার প্রেমিকা আবার আরেকজনকে ভালো লাগে, আপনার সাথে তার ব্রেকআপ হচ্ছে, কিন্তু ঘটনা হলো প্রেমিকার যাকে ভালো লাগছে তাকে এখন আবার ভালো লাগছে না, তাই তাকে মেরে ফেলার পরিকল্পনা করেছে আপনার প্রেমিক। আবার সেই পরিকল্পনায় আপনাকেও রাখতেছে, মানে আপনি খুনটা করবেন। যে প্রেমিকা আপনার সাথে নয় বছরের প্রেমের ব্রেকআপ করতেছিল তার কথায় আপনি একটা খুন করে ফেলবেন। আরও বলছে, এই মেয়েটার চেহারা ন্যূনতম দুশ্চিন্তা ছিল না পুরো কাহিনীতে। এই মেয়ের বয়স নাকি আঠারোর কিছুটা কম, তাই তাকে হালকাভাবে আইন দেখতে পারে। তবে সে যা করেছে তা বয়সী মানুষ ভাবতে পারে না। আঠারো বছরে কেউ শিশু থাকে না, শিশুর বয়স সর্বোচ্চ ষোলো করা উচিত। আঠারো বছরে একটা মানুষ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, সে কিভাবে শিশু থাকে? এখানে কোনো সুযোগ নেই এই মেয়েকে ছাড় দেওয়ার। ওদিকে জোবায়েদকে তার গ্রামের বাড়িতে দাফন করা হয়েছে।
সে সময় অনেকেই বলেন, দেশে আইনের সুশাসন না থাকার কারণেই এরকম ঘটনা অহরহ ঘটছে। যে পর্যন্ত বাংলাদেশের আইনের সুশাসন, ন্যায় বিচার না হবে, এই ঘটনাগুলো পুনরাবৃত্তি হতেই থাকবে। সরকারের উচিত আইনের প্রতি আরও কঠিন পদক্ষেপ নেওয়া, নয়তো এই দেশ একসময় সোমালিয়া আফ্রিকার পরিণত হবে। আইন যদি কঠোর হয় তাহলে অপরাধও কমবে। দর্শক, সব মিলে পুলিশের ভাষ্য কি আপনারা বিশ্বাস করছেন? আপনাদের কি মনে হচ্ছে শুধু প্রেমের ঘটনায় মৃত্যু নাকি অন্য কিছু আছে এখানে? যদি আপনাদের এরকম কিছু মনে হয় সেটা কমেন্টস করে জানাতে পারেন। Kamrun Nahar Rakhi, K N R media.